বেপরোয়া বালি বোঝাই ডাম্পারের সাথে বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত হলো এক সিভিক ভলেন্টিয়ার। শনিবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের বান্দেরহাট এলাকায়। মৃত ওই সিভিক ভলেন্টিয়ারের নাম জয়নাল হক, বয়স 32 বছর, বাড়ি চোপড়ার অম্বিকানগর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত ওই সিভিক ভলেন্টিয়ার চোপড়ার দাসপাড়া ফাঁড়িতে কর্মরত ছিলেন। রাতে চোপড়ার দাসপাড়া এলাকায় নাইট ডিউটির কাজ সেরে শনিবার সকালে বাড়ি ফেরার পথে বালি বোঝাই ডাম্পারের সাথে মুখোমুখি সংঘর্ষ হলে ঘটনাস্থলে গুরুতরভাবে জখম হয় জয়নাল হক নামে ওই সিভিক ভলেন্টিয়ার। তাকে গুরুতর জখম অবস্থায় প্রথমে চোপড়ার দলুয়া স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। এরপর আশঙ্কাজনক অবস্থায় শিলিগুড়ির মেডিকেলে রেফার করে কর্তব্যরত চিকিৎসকেরা। শিলিগুড়ি মেডিকেলে নিয়ে যাওয়ার পথে রাস্তায় মৃত্যু হয় ওই সিভিক ভলেন্টিয়ারের। এই ঘটনায় শোকের ছায়া আছড়ে পড়ে গোটা এলাকায়। ঘাতক ডাম্পারটিকে আটক করে ঘটনা তদন্ত শুরু করেছে চোপড়া দাসপাড়া ফাঁড়ির পুলিশ। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ টুডে 24।
আর টিটার গোটে ভাঙে টাঙে শেষ হয়ে গেছে, এর থেকে ধেদরে গেছে, তো পুরা পড়ে গেছে। বাবু, এলে বালুলা কিছু খালি গিয়ে দিছে, রোডটাও ভাঙে দিছে।
এখান তো ভাঙা ছিনি।
না, এই না তো বাঁচলে হয়নি, উমরা অফিস খালি পরে তো বাঁচে না। ডাম্পারের সঙ্গে বাইকটা মুখামুখি ধাক্কা লাগে গেছে, একদম পুরো একদম ওর বুকে চোট লাগে গেছে। হেলমেট পিন্দা ছিল, গাড়িটা পুরো একদম ভাঙে গেছে। আগে ভাইজারটা যে যত ছিল ভাঙে গেছে, তারপর ডাম্পারটা এখানে পাল্টে হয়ে গেছে।
বাড়ি কোথায়?
বাড়ি আমেরিকান নগর।
ছেলেটা কি করে?
সেটা সিমি পুলিশ। ও আসছিল দাসপাড়া পিসায় মোড় থেকে, ওখানে ডিউটি ছিল।
না।
ডিউটির পরে ও আসছিল, এখানে মুখামুখি ধাক্কা লাগিয়েছে।
কয়টার দিক ঘটনাটা হয়েছে?
এটা মোটামুটি প্রায় 8টার সময়,
আজকে সকালে?
আজকে সকাল 8টায়।
এটা জায়গার নাম কি?
এটা জায়গার নাম বলতে গেলে এটা আমার বান্দের হাট বলে তো, বান্দের দিঘি।
তো এটা ডাম্পারটা কি কি ছিল?
ডাম্পারটা বালু ছিল, বালু।
এদিকে কি ঘাট রয়েছে?
এদিকে ঘাট নাই, ওইদিকে কোথায় তো নিয়ে আসছে বালুটা, বালুটা মনে হয় উঠা ছিল, ওইদিকে নিয়ে আসছিল। ওরা এই দিকতে আসছিল, ও পিকসার মধ্যে এই দিকতে আসছিল।
তো এখন বাইক আরোহীর অবস্থা কীরকম?
বাইকের অবস্থা খুব খারাপ, বাইক ভালো নাই, পুরা বাইক ভাইজার ভাঙে গেছে, এক সাইডটা পুরা ভাঙে গেছে।
মানে যে বাইক চালাচ্ছিল তার কি অবস্থা রয়েছে?
তার অবস্থা তো মোটামুটি বুকে চোট লাগছে, তারপরে একটা ঠ্যাঙে মানে ভাঙে গেছে। হ্যাঁ, এইটাই হয়েছে ওর ক্ষতি।
এখন কোথায় আছে চিকিৎসায়?
এখন চিকিৎসা মোটামুটি নিউটা গেছিলো, নিউটা শুনলাম বেলা মারা গেছে।
আপনার নাম?
নাজির হোসেন, আমেরিকান নগর।
বাড়ি?